হাতে সময় কম থাকলে একবার এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। শুধুমাত্র একটি ডিম আর সুজি দিয়ে বানানো, সময়টাও খুব কম সময়ের মধ্যে হয়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো মাত্র একটা ডিম আর সুজি দিয়ে দারুণ টেস্টি পিঠে বানিয়ে। বানানোটা খুবই সহজ, ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। এখানে আমি 100 গ্রাম চিনি দিয়েছি। চিনিটাকে প্রথমে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এর সঙ্গে দেব একটা ডিম, খুব সামান্য পরিমাণে নুন, আর দেবো এখানে 2 টেবিল চামচ সাদা তেল। এরপরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটাকে সুজির পিঠে বা ডিম পিঠে বলা যায়। এটা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। চা বসিয়ে দিয়ে কিন্তু এই পিঠেটা বানানো যায়। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে এখানে দেব সুজি। আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। 200 গ্রাম সুজিতে 100 গ্রাম চিনি দিয়েছি। আপনারা এটা কম বেশি দিতে পারেন। আর দেবো এখানে 1 চিমটে বেকিং সোডা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল দেবো না, জল না দিয়ে এটা এইভাবে কিন্তু মাখাতে হবে। এই পিঠেটা বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আগে থেকে কিন্তু সুজিটা বেশ দেখুন ফুলে মোটা হয়েছে। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে ঠিক একটা ডোয়ের মতো। এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে।
খোলা কোথায়? এই তো খোলা খোলা
ঠিক এমনই হবে মাখানোটা। এরপরে ছোটো ছোটো লিচি কেটে আমি এখানে ঠিক প্রদীপ আকারের মতো করে নেব।
খোলা।
আমি এখানে এই শেপটা দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো দিতে পারেন। শুধু একটা ডিম আর সুজি দিয়ে কিন্তু এই পিঠেটা বানানো। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি এই ডিজাইনটা করব আর একই রকমভাবে কিন্তু সবগুলোই শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে দেখতে। একই রকমভাবে আমি এখানে সবগুলোই করে নেব। আমি এখানে সবগুলো একই সঙ্গে করে নিয়েছি। আর এগুলোকে ভাজবো সাদা তেলে। আগের থেকে কড়াইতে তেলটা দিয়ে রেখেছি। আর তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম গরম হবে। এই সময় তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব।
এগুলোকে মিডিয়াম আঁচে রেখে একদমই লাল লাল করে আমি এখানে ভেজে নেব। এই পিঠেগুলো কিন্তু বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায় আর খুব কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। 2 থেকে 3 মিনিট অন্তর এখানে উল্টিয়ে নেব। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আজকের আমার ডিম আর সুজির পিঠে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। 2 থেকে 3 মিনিট অন্তর আমি এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর এই পিঠেগুলো কিন্তু বেশ কয়েকদিন রেখেও খাওয়া যেতে পারে। বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। পিঠেগুলো সব আমি একসঙ্গেই ভেজে নিয়েছি। এগুলো দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন আর কত সুন্দর গাটা দেখুন ফেটে ফেটে গেছে। এতে কিন্তু খাস্তাটাও দারুণ হয়েছে। এই পিঠেটাকে আপনারা ডিমের পিঠে বা সুজির পিঠে বলা যেতে পারে। একটা ভেঙে দেখাচ্ছি। আপনারাও ঠিক একবার ডিম আর সুজি দিয়ে এই পিঠেটা বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব সহজভাবেই বানানো যায়। আজকের আমার পিঠে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।